মানুষ ভাবে সম্পর্ক মানেই শুধু ভালোবাসা। না, সম্পর্ক বা রিলেশনশিপ হলো অনেকটা ম্যানেজমেন্ট। যদি আপনি ম্যানেজ না করেন এটা মরে যাবে। বেশিরভাগ প্রেমের সম্পর্কই এইরকম, শুধু প্রথম কয়েকদিনই আনন্দ থাকে, তারপর সারাক্ষণ শুধুই উদ্বেগ। কয়েকজনের ক্ষেত্রে তো পুরো বিপর্যয়ই হয়। আমি আপনাকে এমন একটা চাবি দিতে চাই যা দিয়ে আপনি নিজেই নিজের আবেগকে কারোর সাহায্য ছাড়াই মিষ্টি করে তুলতে পারেন। আপনি কি আগ্রহী?
আজকাল প্রেম অনেকটা যন্ত্রের মতো। কারোর সাথে দেখা করা, প্রেমে পড়া, আর তারপর মনে হওয়া না এই মানুষটা ঠিক নয়, তারপর আবার নতুন মানুষের খোঁজ। তো প্রকৃত ভালোবাসা আসলে কি, আর সত্যিকারের ভালোবাসা কি দুবার তিনবার হতে পারে? আমি সত্যিই জানতে চাই।
দেখুন, ভালোবাসা আর সম্পর্ক কিংবা রিলেশনশিপ এই দুটো আলাদা বিষয়। কেমন? রিলেশনশিপ দুজন মানুষের মধ্যে হয়, এটা অন্য ব্যাপার। এটা একটা লেনদেন, নির্দিষ্ট ধরনের লেনদেন। কি ধরনের রিলেশনশিপ? দুর্ভাগ্যবশত আজ যদি রিলেশনশিপ শব্দটা উচ্চারণও করেন, মানুষ শুধু দৈহিক সম্পর্কের কথাই ভাবেন। না, আপনার যদি ভাই বা বোন থাকে, তাদের সাথে আপনার একটা সম্পর্ক আছে, কিন্তু এর মানে এই নয় সেটা দৈহিক। আপনার বাবা মা আছে, তাদের সঙ্গেও আপনার সম্পর্ক আছে, আপনার বন্ধুবান্ধব আছে, তাদের সঙ্গেও সম্পর্ক আছে, আর এই যে আপনার রেডিও চ্যানেলের দর্শক অতিথিরা আছেন, তাদের সঙ্গেও আপনার সম্পর্ক আছে। যত মানুষের সঙ্গে কথা বলেন তাদের সঙ্গে সম্পর্ক আছে। তাই শুধু দৈহিক সম্পর্কের জন্যেই রিলেশনশিপ শব্দটা ব্যবহার করা হবে এমন বেঁধে দেওয়া উচিত নয়। কিন্তু দুর্ভাগ্যবশত এই প্রজন্মে এভাবেই শব্দটার ব্যবহার হচ্ছে। যখন আমরা বড় হচ্ছিলাম তখন শব্দটা এই অর্থে ব্যবহার হতো না, কিন্তু আজকাল সম্পর্ক মানেই মানুষ ভাবেন আপনি বুঝি কারোর প্রেমে পড়েছেন। তো সম্পর্ক একটা আলাদা ব্যাপার, কারণ এতে দুজন, তিনজন, দশজনও থাকতে পারে। এই মুহূর্তে আপনাদের সবার মধ্যেও একটা রিলেশনশিপ কাজ করছে। এটা একদল মানুষের মধ্যেকার সম্পর্ক। একটা পরিবার হলো একদল মানুষই, সেখানে একরকম সম্পর্ক থাকে। তো সেটা হলো লেনদেনের ব্যাপার। লেনদেনে ভালো আর খারাপ দুটোই হতে পারে, জানেন তো। যে কোনো লেনদেন যত ভালোভাবেই সেটা করা হোক, কখনো সখনো ভুল হতে পারে, কখনো কখনো দারুণ চমৎকার হতে পারে। যেহেতু লেনদেনে দুজন বা দশজনও জড়িত থাকতে পারেন, এমনকি শুধু দুজনের মধ্যেও কোনো লেনদেন চললেও বাকি পৃথিবীও কিন্তু কোনো না কোনোভাবে সেই লেনদেনে অংশগ্রহণ করে থাকেই। অনেক সময়ই মানুষের সম্পর্ক নষ্ট হয় সেই দুজন মানুষের জন্যে নয়, বরং অন্য কোনো তৃতীয় চতুর্থ ব্যক্তির জন্যে, যে এসে অন্য কিছু হয়তো করায়। ওকে, তো এসব ঘটেই। কিন্তু এখন ভালোবাসার কথা বলি। ভালোবাসাকে রিলেশনশিপ থেকে আলাদা করা যাক। ভালোবাসা হলো যা আপনার ভেতরে ঘটে। রিলেশনশিপ হলো এমন কিছু যা আপনি পৃথিবীতে করেন। পৃথিবীতে যা করেন তা সবসময় বিভিন্ন শক্তির অধীন। পৃথিবীতে যা কিছু লেনদেন করি তা বিভিন্ন বাস্তবতার অধীন।
একবার আপনি এই জগতে ইনভলভ হলে কিছু জিনিস ঠিক হবে, কিছু জিনিস ঠিক হবে না, কারণ এতে প্রচুর ম্যানেজমেন্ট দরকার। মানুষ ভাবে রিলেশনশিপ মানেই শুধু ভালোবাসা। না, রিলেশনশিপ হলো প্রচুর পরিমাণ ম্যানেজমেন্টও। আপনি ঠিক ম্যানেজ করতে না পারলেই এটা মরে যাবে, ঠিকঠাক ম্যানেজ না করলেই ভেঙে যাবে। কিন্তু ভালোবাসা হলো যা আপনার ভেতরে ঘটে। ভালোবাসা বাইরের শক্তির অধীনে নয়। কিন্তু এখন মানুষ দুর্ভাগ্যবশত বাইরের শক্তিকে প্রভাব ফেলতে দিচ্ছে। কিন্তু আসলে আপনার ভেতরে যা ঘটে, আপনার আবেগের যে মিষ্টতা, তা অন্য কারোর নিয়ন্ত্রণে থাকা উচিত নয়, তাই না? আপনার ভেতরে যা ঘটে তা অবশ্যই যেন আপনি ঠিক করেন। পৃথিবীতে যা ঘটে সেটার সবকিছু আপনার নিয়ন্ত্রণে নেই। আপনার কিছু ভূমিকা ঠিকই আছে, কিন্তু আরও অনেকেই ভূমিকা পালন করছে। এমনকি দুজন থাকলেও অপরজনের 50% ভূমিকা থাকেই। তাই তারা কিভাবে নেবে, কি হবে, পরিস্থিতি, নানান রকমের জিনিস রয়েছে। কিন্তু আপনার ভেতরে যা ঘটে তা অবশ্যই আপনি যেভাবে চান সেভাবেই ঘটা উচিত। তো যেটাকে ভালোবাসা বলেন তা কিন্তু এমন কিছু যা আপনার ভেতরেই হয়। কিন্তু দুর্ভাগ্যবশত মানুষ আপনাকে বলে love is in the air, তার মানে বাতাসটা দূষিত, জায়গাটা নিশ্চয়ই দিল্লি। এমনকি দিল্লিতেও আজকাল হাওয়া পরিষ্কার, অন্তত লোকে তাই বলছে। আমি নিজে বেশ কিছুদিন হলো সেখানে যাইনি। তো ভালোবাসা বাতাসে নেই, এটা এমন কিছু যা আপনার ভেতরে ঘটছে। আপনার আবেগ একটা মিষ্টি রূপ নিয়েছে, সে যে কারণেই হোক। তো এখন আপনি একটা বাহ্যিক উদ্দীপক ব্যবহার করছেন, আপনি অন্য ব্যক্তিকে চাবি হিসেবে ব্যবহার করছেন নিজের আবেগকে মিষ্টি করে তুলতে। আমি আপনাদের এমন একটা চাবি দিতে চাই যা দিয়ে আপনারা নিজের আবেগ কারোর সাহায্য ছাড়াই মিষ্টি করে তুলতে পারেন। আপনারা কি আগ্রহী? হ্যাঁ, আপনি চাবিটা দিয়ে আপনি নিজের আবেগকে সব সময় মিষ্টি রাখুন, আর চাবিটা আপনারই হাতে। যখনই চাবিটা অন্য কারোর হাতে দেবেন অমনি শুধুই উদ্বেগ হয়, কি হবে, কি হবে, কি হবে। বেশিরভাগ প্রেমের সম্পর্কগুলো এইরকমই, শুধু প্রথম কয়েকদিনই আনন্দের, তারপর থেকে শুধুই উদ্বেগ। কয়েকজনের ক্ষেত্রে তো পুরো ডিজাস্টার, ঠিক আছে? নির্ভর করে তাদের কতটা বোধ আছে তার উপর। কিন্তু মূলত আপনার ভেতরে যা ঘটে তা অবশ্যই আপনারই ঠিক করা উচিত। জগতে আপনার চারপাশে কি হয় তা কখনোই 100 ভাগ আপনি ঠিক করেন না, এটা পরিষ্কার বুঝে নিন। আপনি একদমই কখনোই আপনার চারপাশে যা ঘটে তা একা সম্পূর্ণ নির্ধারণ করতে পারবেন না। এমনকি যদি মাত্র দুজন থাকে, আপনি নির্ধারণ করতে পারবেন না, কারণ অন্যজন নিজের জিনিসই করবে।
যদি এই চাবিটা অন্য কারোর হাতে থাকে, আপনার নয়, তাহলে কখনো সখনো তারা খুলবেন, কখনো তারা লক করে চাবিটা ছুঁড়ে ফেলে দেবে। তখন আপনি বলবেন ভালোবাসা একটা ডিজাস্টার। ভালোবাসা ডিজাস্টার নয়। সম্পর্কগুলোর ক্ষেত্রে ডিজাস্টার ঘটার সম্ভাবনাটা সবসময় থাকে দুর্ভাগ্যবশত, কিন্তু সেভাবে দেখার দরকারও নেই। শুধু এই যে কখনো কখনো মানুষের সম্পর্ক ঠিক থাকে না, শুধু নারী পুরুষের বা এর ওর মধ্যেই নয়, এমনকি ভাই বোনদের মধ্যেও কখনো কখনো খারাপ হয়ে যায়, বাবা মা ও সন্তানদের মধ্যেও ঠিক থাকে না, বন্ধুদের মধ্যেও কিন্তু সমস্যা দেখা দেয়। এটা কি সত্যি নয়? আপনারাই বলুন, অনেক কারণেই সমস্যা হয়। কিন্তু এখন আপনি এই যে অবাস্তব ধারণাটা মেনে চলছেন যে আপনার ভেতরে মধুর আবেগ তৈরি করাটা অন্য কারোর কাজ, তখন আপনি নিশ্চিত সেই অন্যজনকে শোষণ করবেনই, আর সেই ব্যক্তিও অবধারিতভাবেই কাল সকালে আপনাকে ছেড়ে যাবে। তো এটা অবশ্যই বুঝতে হবে, ভালোবাসা আপনার জন্মগত অধিকার। অবশ্যই ভালোবাসায় ভরে থাকুন। কি যায় আসে কে এখানে আছে কে নেই, তাতে কি যায় আসে? আপনার আবেগটা মধুর থাকলে আপনি ব্যক্তি হিসেবে আরও বিকশিত হবেন, আর সেই জন্যেই এটা গুরুত্বপূর্ণ। আপনি যদি চান আপনার বুদ্ধি বাড়ুক, আপনি যদি চান আপনার সক্ষমতা বাড়ুক, আপনি যদি পৃথিবীতে সবচেয়ে কার্যকরভাবে কাজ করতে চান, তাহলে আপনার আবেগ যেন অবশ্যই সবসময় মধুর থাকে।